হ্যাঁ, আপনার তো প্রেশার ভালো আছে, ভয়ের কিছু নাই, কেমন? ঠিকমতো আয়রন ক্যালসিয়াম খাচ্ছেন? খাবার দাবার ঠিকমতো খাচ্ছেন? প্রতিদিন দুধ ডিম খাচ্ছেন খাবারে? শাকসবজি খান? আচ্ছা, আপনার ডেলিভারির জন্য আপনার শ্বশুর শাশুড়ি এদের সাথে কথা বলছেন, হাজব্যান্ডের সাথে কথা বলছেন? ওনারা কি বলছে আপনাকে? ডেলিভারির সময় কোথায় আনবে?
আপনার কাছে
আমার কাছে আনবে। আচ্ছা ঠিক আছে, ডেলিভারির সময় হসপিটালে চলে আসবেন, কারণ বাড়িতে যদি ডেলিভারি করান আপনার যদি কোনো কারণে রক্তক্ষরণ হয় এটার কোনো ব্যবস্থা করা যাবে না বাড়িতে, কেমন? আর হচ্ছে ডেলিভারিতে হচ্ছে মার বিপদ হতে পারে, বাচ্চার বিপদ হতে পারে। ডেলিভারির সময় মার পিপিএস একটা রোগ আছে, এটা যদি হয় অনেক বেশি রক্ত ভাঙে, তাহলে তো বাড়িতে যদি আপনি দায় দ্বারা ডেলিভারি করেন আপনার এটার কোনো ব্যবস্থা করা যাবে না, কেমন? এটা হচ্ছে কথা। আর ডেলিভারি বাড়িতে হলে আপনার হচ্ছে যে কোনো রকম সমস্যা হলে, আপনার বাচ্চার সমস্যা হলে তাহলে এটা ভবিষ্যতে খারাপ হবে, কেমন? আর হচ্ছে আপনি প্রতিদিন আয়রন বড়ি খাচ্ছেন? প্রতিদিন কয় বেলা করে আয়রন বড়ি খান?
রাখছি।
রাত্রে। আর এখন থেকে একটু একটু করে টাকা পয়সা সঞ্চয় করতেছেন? হুম। তা আর এমনিতে আপনার কোনো সমস্যা নাই? তাহলে আপনাকে হচ্ছে আমি আয়রন ওষুধগুলোতে দেখি, আপনার চোখগুলো দেখি। হ্যাঁ, হিমোগ্লোবিন ভালো আছে। আপনার ইয়েটা দেখি, জিব্বা দেখান, হা করেন। হ্যাঁ, এটা হচ্ছে কথা। দেখি আপনার নখগুলো দেখি। প্রতিদিন দুপুরে আপনি একটা একটা খাবেন, কেমন? এটা হচ্ছে সকালে একটা খাবেন, এটা সকালে খাবেন। আর এখানে যে ওষুধগুলো লিখে দিছি, কেমন, এগুলা হচ্ছে খাবেন, কেমন? আর তেমনি কোনো সমস্যা নাই, কেমন? আচ্ছা ঠিক আছে। আর আগের ওষুধ এগুলো হচ্ছে বাদ আপনার, কেমন? ধরেন। আর হচ্ছে আপনি খাদ্য প্রতিদিন এক ঘন্টা রেস্ট করেন, প্রতিদিন দিনের বেলা এক ঘন্টা রেস্ট করবেন। আর হচ্ছে আপনি হচ্ছে খাবার দাবার ঠিক মতো খাবেন, কেমন? আর হচ্ছে এটা হচ্ছে আপনার তৃতীয় চেক আপ, আবার আপনি হচ্ছে নয় মাসে একবার আসি চেক আপ করে যাবেন, কেমন? ঠিক আছে। আর ডেলিভারির সময় আমাদের এখানে চলে আসিয়েন, কেমন? ঠিক আছে। আর যদি আপনার শাশুড়ি বা হাজব্যান্ড কিছু বলে ওনাদেরকে নিয়ে আসিয়েন, আমরা ওনাদেরকে সাথে কথা বলে দিব, কেমন? আচ্ছা ঠিক আছে। আমরা মূলত এএনসি সেবা, তারপর পিএনসি সেবা, ডেলিভারি সেবা, কিশোর কিশোরী সেবা, পদ্ধতি সেবা। পদ্ধতির মধ্যে আমরা এখানে স্থায়ী পদ্ধতি, অস্থায়ী পদ্ধতিগুলোর মধ্যে খাবার বড়ি, কন্ডম, ইনজেকশনটা দিয়ে থাকি। আর দীর্ঘমেয়াদী পদ্ধতির মধ্যে আমরা আইইউডিটা দিয়ে থাকি। তারপরে হচ্ছে যে আমরা এছাড়াও এই সেবাটা ছাড়াও আমরা হচ্ছে যে কিশোর কিশোরী সেবা দিয়ে থাকি, কাউন্সিলিং সেবাটা দিয়ে থাকি, তারপরে সাধারণ রোগী সেবা দিয়ে থাকি, শিশু রোগী সেবাটা দিয়ে থাকি। এছাড়া এফডাব্লিউসি ছাড়াও আমরা সপ্তাহে দুই দিন মানে একদম রিমোট এরিয়াগুলোতে স্যাটেলাইটের মাধ্যমে দুই দিন মানে সেবাগুলো দিয়ে থাকি।